সুদ অত্যন্ত ভয়াবহ একটি কাজ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আমি তোমাদের জন্য ব্যবসাকে হালাল করেছি এবং সুদকে তোমাদের জন্য হারাম করেছি। আমার মুসলিম ভাই এবং বোনেদের ভেতরে আমরা যারা সুদের সঙ্গে জড়িত, আমরা আসলে জানি না যে এটা কত বড় গোনা। সুদের সবথেকে ছোট গোনা হচ্ছে আপন মায়ের সঙ্গে নেকাহ করা, আর সুদের সবথেকে বড় গুনাহ হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা। আপনি কল্পনা করতে পারেন, যেই ব্যক্তি নামাজ পড়ছে, রোজা রাখছে, হজ করছে, যাকাত দিচ্ছে, সকল ইবাদত বন্দেগী খুব সুন্দরভাবে পালন করছে, তার জমি জমা অর্থ সম্পদ যা কিছু আছে মসজিদ মাদ্রাসায় ওয়াকফ করে দিচ্ছে, কিন্তু আজও পর্যন্ত সে সুদ ছাড়তে পারে নাই। কি লাভ হবে তার এই ইবাদত বন্দেগী দিয়ে, যেই ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে? অন্য একটা বর্ণনায় আসছে যে বিয়াল্লিশ বার মায়ের সাথে জেনার গুনাহ তার আমলনামায় হয়, যে ব্যক্তি সুদ খায়। চক্রবৃদ্ধি আকারে যারা সুদ খায়, বাজারে টাকা ছেড়ে রাখে, এক হাজার টাকা পার লাখে তারা ইন্টারেস্ট গ্রহণ করতেছে। এই সুদ গরিবের উপরে যেভাবে জুলুম হয় এটার মাধ্যমে, পাশাপাশি আপনার সম্পদকে এই সুদ অপবিত্র করে দেয়। যাকাত যেভাবে মানুষকে স্বাবলম্বী করে, গরিবদেরকে স্বাবলম্বী করে, আপনার সম্পদকে পবিত্র করে দেয়, পাশাপাশি সুদ আপনার সম্পদ, আপনার অর্থকে অপবিত্র করে দেয়। সুদের ভয়াবহতা সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলেছেন, তিনি মেরাজের রাত্রে জিবরিল আমিনের সঙ্গে যখন দেখা করলেন, পাশে লক্ষ্য করলেন যে একটা রক্তের নদী প্রবাহিত হচ্ছে। এর ভিতরে কিছু লোক এ রক্তের নদীর ভিতরে তারা শাস্তি ভোগ করতেছে। বারবার তারা সেখান থেকে মুক্ত হয়ে উপরে ওঠার চেষ্টা করছে, কিন্তু অন্য কিছু লোক আবার তাদেরকে পাথর নিক্ষেপ করে করে ওই রক্তের নদীর ভিতরে আবার ফেলে দিচ্ছে। এভাবে তারা বারবার এই কঠিন আযাব থেকে বাঁচতে যাচ্ছে, আর তাদেরকে পাথর নিক্ষেপ করে ওই নদীর ভিতরে আবার ফেলে দেওয়া হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ভাই জিবরাইল, এরা কারা এই কঠিন শাস্তির মুখোমুখি হয়েছে? জিবরাইল বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতদের ভিতরে যারা সুদে কারবারের সঙ্গে জড়িত ছিল, যারা সুদ খেত, তারাই আজকে এই শাস্তির মুখোমুখি হয়েছে। নাউজুবিল্লাহি মিন জালিক। আপনি আরো কত শুনতে চান? অসংখ্য হাদিস বর্ণনা হয়েছে এভাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে কোনো একটা ব্যক্তির পেটের ভেতরে তিনি গ্লাসের মতো দেখতে পাচ্ছেন যে কোনো একটা ব্যক্তির পেটের ভেতরে একটা ঘরের মতো, গ্লাসের ঘরের মতো দেখতে পাচ্ছেন যে তার ভিতরে বিষধর সাপ তাকে দংশন করতেছে, বারবার দংশন করতেছে, যন্ত্রণায় সে ছটফট করছে। রাসূল জিজ্ঞাসা করলেন, জিব্রাইল, এই লোকটা কি এত কঠিন শাস্তি তাকে দেওয়া হচ্ছে? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতদের ভিতরে যারা সুদ খেত তাদেরকে এই কঠিন শাস্তি দেওয়া হচ্ছে। সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা, এই জন্য আপনার ইবাদত বন্দেগী যদি কবুল হতে হয় অবশ্যই আপনাকে সুদ ছাড়তে হবে। সুদ যদি আপনি না ছাড়তে পারেন চক্রবৃদ্ধি আকারে, আমাদের দেশে অনেক মানুষ এমন আছে যে টাকা ছেড়ে রাখছে, মাসে মাসে ইন্টারেস্ট গ্রহণ করতেছে। আপনার যদি কোনো ওয়ে না থাকে আপনি ইসলামী ব্যাংকের সঙ্গে লেনদেন করেন। আবার আমাদের দেশে অনেক মাতব্বর বলে ইসলামী ব্যাংকে টাকা রাখা আর অন্য ব্যাংকে, নন ইসলামী ব্যাংকে টাকা রাখা এটা সম্পূর্ণ একই কথা। এরা হচ্ছে, এদের কোনো বুঝ নাই আসলে, এরা কিছু জানেই না, কোনো ধারণাই নাই ইসলামী ব্যাংক সম্পর্কে। আমরা অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ ইসলামী ব্যাংকের লেনদেন সম্পর্কে ইনশাল্লাহ কথা বলবো। তো আপনার যদি কোনো ওয়ে না থাকে তাহলে শরিয়া মোতাবেক ইসলামী ব্যাংকে টাকা রাখেন, আপনি লেনদেন করেন, আপনি গোনা থেকে বাঁচতে পারবেন। কেননা ইসলামী ব্যাংকের যে শরিয়া বোর্ড আছে এখানে উল্লেখযোগ্য, গ্রহণযোগ্য, যাদের উপর নির্ভর করা যায়, সৈয়দ কামাল উদ্দিন আব্দুল্লাহ জাফরি, প্রফেসর ডক্টর গিয়াসউদ্দিন তালুকদার, আমার একজন স্যার আছেন প্রফেসর ডক্টর আনোয়ার হোসেন মোল্লা, এরকম বড় বড় আলেম যাদের উপর নির্ভর করা যায়, বাংলাদেশের উল্লেখযোগ্য ইসলামিক স্কলার শরিয়া বোর্ডে তারা আছে, তারা একে কন্ট্রোল করতেছে। সুতরাং আপনারা ইসলামী ব্যাংকের সঙ্গে লেনদেন করতে পারেন, কিন্তু আপনার সামনে সুযোগ আছে, আপনি শরিয়া মোতাবেক লেনদেন করবেন, কিন্তু সেটা না করে সরাসরি সুদের সঙ্গে জড়িত হচ্ছেন। আল্লাহকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন। অনেকে সারা বছর চাকরি করে শেষে যে পেনশন পায়, পেনশনের টাকাটা নন ইসলামিক একটা ব্যাংকে, যারা শরিয়া মেনেই চলে না, শরিয়াতের কোনো বালাই নাই যেই ব্যাংকগুলাতে টাকা রেখে বছরের পর বছর ইন্টারেস্ট গ্রহণ করতেছে, এই অবস্থায় মৃত্যুবরণ করতেছে। আপনার নামাজ, রোজা, হজ, যাকাত কিচ্ছুই আল্লাহর দরবারে কবুল হবে না। সুতরাং সুদ ছাড়তে হবে। প্রিয় মুসলিম ভাইয়েরা এবং বোনেরা, সুদ ছেড়ে দিতে হবে, তা না হলে কোনো ইবাদত কবুল হবে না। আপনার নামাজ রোজা দিয়ে কি কাজে আসবে আপনি যদি আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন? সুতরাং আল্লাহ তাআলা আমাদের সকলকে সুদ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।